ময়মনসিংহ চব্বিশের সাতের ডি নাম্বার কোশ্চেনে আছে dash we should be honest in our life. Jessore চব্বিশের সাতের জে নাম্বার কোশ্চেন আছে dash we should take precautions about using this technology. উভয় ক্ষেত্রেই উই যোগ শুড আছে, উই যোগ শুড আছে, তাহলে সো ঝাড়তে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, All Of H S C ইংলিশের পক্ষ থেকে শুভেচ্ছা। সাথে আছি আমি দাদা সন্দীপ। আজকের প্রসঙ্গ Connector সিরিজ ভিডিওতে আপনাদের স্বাগতম। Connector বলতে আমরা সাধারণত বুঝি দুটি ফ্রেজ, দুটি শব্দ বা দুটি ক্লজকে সঙ্গত অর্থ সাপেক্ষে সংযোগ করা। সাধারণত আজকের ভিডিওটি প্রস্তুত করা হচ্ছে সেই সব ন্যাকা বা সুপার ন্যাকা শিক্ষার্থীদের জন্য যাদের চোদ্দোটির মধ্যে দশটি পারলে সন্তুষ্ট। তবে পারন্দারদের জন্য ভিডিওটি কাজে আসবে বলে আমি আশা রাখি। Connector হিসেবে সাধারণত তিন ধরনের টার্ম বা তিনটি পার্টস অফ স্পিচ ব্যবহার করা হয়। প্রথম হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ, যেমন in short, in fact, as a result, for this, in this regard, due to, owing to এবং আরও অন্যান্যগুলো। অ্যাডভার্ব হিসেবে যে সমস্ত শব্দগুলো এখানে ব্যবহৃত হয় moreover, besides, even, furthermore, truly, firstly, finally এবং এরকমের আরও কোনো শব্দ। কনজাংশন হিসেবে কম ব্যবহৃত হয়, কিন্তু কনজাংশনে ব্যবহৃত করা যেতে পারে, যেমন if, unless, as, because, that, which, what relative হিসেবেও বসতে পারে। আমরা চব্বিশ সালের সকল বোর্ডের Connector অর্থাৎ কোশ্চেন নাম্বার সাতের অ্যান্সার এই এক ভিডিওতে করার চেষ্টা করছি। প্রথমে পরামর্শ, পুরো প্যাসেজ পড়ে নিয়ে মাঝের দিকে একটা জায়গা পাওয়া যাবে যেখানে একই প্রসঙ্গ বা একই রকম সাবজেক্ট থাকবে তিনটি থেকে পাঁচটি বাক্যে এবং প্রত্যেক বাক্যের গোড়ায় সাবজেক্টের পূর্বে শূন্যস্থান থাকবে। সেখানে উত্তর হবে firstly, secondly, thirdly, fourthly, finally অথবা moreover, beside, even, furthermore, again, in addition. এইবার আমরা একটা কোশ্চেন দিয়ে তার সলভ করছি। ময়মনসিংহ বোর্ড চব্বিশের সাত নাম্বার, এখানে প্যাসেজের আমি এইচ থেকে এল পর্যন্ত নাম্বারের কোশ্চেনটা লিখেছি। আমরা কোশ্চেনটা পড়ি। Dash parents should be honest, full stop, dash they should be allowed to mix with those friends who are really honest, dash parents should tell stories of honest people to children, dash they can tell the story of honest people from history, dash parents should teach children how to distinguish between the right and wrong. এই প্যাসেজটা হচ্ছে সততা এবং পিতামাতাদের সততা নিয়ে কথা বলা হয়েছে সন্তানদের সম্পর্কে। এখানে প্রত্যেকটা বাক্যেরই সাবজেক্ট হচ্ছে প্যারেন্টস বা দে এবং সততা নিয়ে বলা হয়েছে। সে কারণে একই রকম প্রসঙ্গ বা প্রত্যেকটা বাক্যের সাবজেক্টের আগে ড্যাশ, প্যারেন্টসের আগে ড্যাশ, প্যারেন্টসের আগে ড্যাশ, দে মানে প্যারেন্টসের আগে ড্যাশ, প্যারেন্টসের আগে ড্যাশ, প্রত্যেকটা বাক্যেই তাই। সে কারণে আমরা এরকমের ক্ষেত্রে উত্তর করতে পারি ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলি, ফাইনালি এমন অ্যান্সার করতে পারি। তবে এই অ্যান্সার করতে আমি সাধারণত নিষেধ করি, তার কারণ যারা ন্যাকা জনগণ তারা মানে করতে অনেক সময় ভুল করতে পারেন। দেখা গেল যে সেকেন্ডের জায়গায় থার্ড বসান, ফার্স্টের জায়গা সেকেন্ড হয়ে যায়। সেখানে এই ভুলটা এড়ানোর জন্য আমাদের এই অ্যান্সারটাই সর্বক্ষেত্রে ফিট হয়। আই নাম্বারে দিলাম মোরওভার, জে নাম্বারে বিসাইডস, কে নাম্বারে ফার্দার মোর, এল নাম্বারে ইন অ্যাডিশন। সবকটার মানেই হলো যে আরও বা তাছাড়া। কাজে এই উত্তরগুলো যদি আমরা পরপর বিভিন্ন নাম্বারে বসায় ফেলি আমাদের অ্যান্সার হয়ে যাবে। প্রত্যেকটা সালের প্রত্যেকটা সাত নাম্বারেই এইরকম একটি জায়গা পাওয়া যাবে যেখানে তিনটি থেকে পাঁচটা একই প্রসঙ্গ বা একই রকম সাবজেক্ট আলা বাক্যের গোড়ায় ড্যাশ থাকবে। এই একটা লিস্ট মনে করলেই চার থেকে তিন থেকে পাঁচটা অ্যান্সার অটোমেটিক্যালি হয়ে যাবে। প্যাসেজের শেষের দিকে অর্থাৎ এল এম এন এর নাম্বারে, এল অথবা এম অথবা এন এর যে কোনো একটা নাম্বারে একটা জায়গা থাকবে যেখানে বাক্যের গঠনটা থাকবে এরকম, প্রথমে dash, subject, should, must, have to, necessary, essential এরকমের থাকবে। এই ক্ষেত্রে উত্তর হবে সো, হেন্স, দেয়ারফোর, দাস। প্রত্যেক কোশ্চেনেই এরকম একটা পাওয়া যাবে প্রত্যেক প্যাসেজে। সো মানে অতএব, সুতরাং, সেই হেতু, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার একই। যদি একাধিক জায়গা থাকে আগে পিছিয়ে তাহলে যে কোনোটা এক এক জায়গায় এক একটা ব্যবহার করা যেতে পারে, এবং একটাই যদি এক জায়গায় থাকে তাহলে আমাদের সোটাই সবচেয়ে ভালো উত্তর আমাদের জানা শব্দের মধ্যে, তাহলে উত্তর হবে হলো সো। আমি দুইটা উদাহরণ দিয়ে প্রসঙ্গটা ফয়সলা করার চেষ্টা করি। ময়মনসিংহ চব্বিশের সাথে ডি নাম্বার কোশ্চেনে আছে dash we should be honest in our life. Jessore চব্বিশের সাথে জে নাম্বারে আছে dash we should take precautions about using this technology. Question যাই থাক মানে বুঝি আর না বুঝি we should আছে, কাজেই উভয় জায়গায় উত্তরে ঝাড়তে হবে হলো সো। প্যাসেজের শেষের দিকে বেশিরভাগ কোশ্চেনে এমন একটা জায়গা থাকে যেমন ড্যাশ সাবজেক্ট যে উইল বা have to দিয়ে ড্যাশ ড্যাশ, এরকম জায়গায় অ্যান্সার হবে হলো আদারওয়াইজ। আদারওয়াইজ শব্দের মানে হচ্ছে অন্যথায়। আমরা দুইটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। চট্টগ্রাম বোর্ড চব্বিশের সাথে এর নম্বরে লেখা আছে dash we have to be failure in life, অন্যথায় আমরা জীবনে ব্যর্থ হব। রাজশাহী বোর্ড চব্বিশের সাথে আছে dash they will go to ruin, তারা পস্তাবে বা নিঃশেষ হয়ে যাবে এরকমের। মানে যাই থাক না কেন, আমি পারি আর না পারি, উইল যোগ ভিভি আছে, have to আছে, সাবজেক্টের আগে ড্যাশ, এরম জায়গায় উত্তর করতে হবে আমাদের, উভয় জায়গায় উত্তর হবে হলো আদারওয়াইজ। চেহারা দেখেই আমরা অ্যান্সার করব। প্যাসেজের প্রথম দিকে এবং কখনো কখনো প্যাসেজের শেষের দিকে এমন একটা জায়গা থাকে যেখানে প্যাসেজ সম্বন্ধে একটা সূচনা বা উপসংহার মার্কা বক্তব্য থাকে, এমন একটা কোশ্চেন থাকে, এমন কোশ্চেন থাকে দু থেকে তিনটি। এমন ক্ষেত্রে অ্যান্সার হবে in fact, actually, really, truly, এর যে কোনো একটা বসানো যেতে পারে। প্রত্যেকটা শব্দের বাংলা মানেই এক।
আমরা একটা উদাহরণ দিয়ে দেখাই। বরিশাল বোর্ড চব্বিশ সালের সাত নাম্বার, এখানে সময়ের গুরুত্ব নিয়ে প্যাসেজ আছে। আমরা এখানে এ বি সি তিনটা কোশ্চেন লিখেছি। Time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। None can stop onward march of time. Dash it is very important to value our time. Dash if time once has gone we can not regain it. প্রত্যেকটা জায়গায় সময়ের গুরুত্ব নিয়ে কথা বলা আছে। তো সেই ক্ষেত্রে এটা প্যাসেজের প্রথম দিকে। তো এই জায়গায় প্রত্যেক জায়গায় এক, যেমন এই জায়গায় হয়তো দিলাম ইনফ্যাক্ট, এখানে দিলাম হয়তো অ্যাকচুয়ালি, এখানে দিলাম রিয়েলি বা ট্রুলি, এক এক জায়গায় এক এক।